টাইম এরকম একটা অভিজ্ঞতা যে মানে কেউ নেই, জঙ্গলের ভেতরে একা। এই দেখো ভিউ পয়েন্টটা শুধু একবার দেখো। হ্যালো বন্ধুরা, আমি এখন রয়েছি দুটো স্পট একসাথে আছে। দেখো তোমাদেরকে দেখাই, এই দিকটা রয়েছে, এই যে এই দিকটা রয়েছে, এটা হচ্ছে তুর্গা ড্যাম। আর এখন আমরা যেদিকে উঠছি সেটা হচ্ছে তোমার ghatkocha waterfalls. আচ্ছা, এখানে আসতে তোমার 30 টাকা করে টিকিট রয়েছে। তো এমন নয় পার হেড নয়, জাস্ট ওঠার জন্য 30 টাকা পার্কিংয়ের জন্য লাগে। তো 30 টাকা পার্কিংয়ের জন্য দিয়ে তো তোমাদেরকে এখন ওপরে উঠতে হবে। আমি এখন ওপরে উঠছি ঘাটকোচা ওয়াটারফলসে। তো কেমন এটা, অনেকগুলো স্পট দেখলাম, তো এটা কেমন দেখি। এটা পাহাড়ে মানে সিঁড়ি রয়েছে, তো এখন এখান থেকে উঠতে হবে আর দেখি ওয়াটারফলস কেমন। তো চলো তোমাদেরকে দেখাই, আশা করছি খুব ভালো হবে, কারণ এখানে আজকে যতগুলো স্পট ঘুরলাম সবকটা স্পট খুব সুন্দর, খুবই সুন্দর। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি, আর এটা হচ্ছে তোমার দেখো, এটা হচ্ছে বাঘমুন্ডি জল সরবরাহ প্রকল্প, মানে এটা হচ্ছে তুর্গা ড্যাম। এই দেখো এর ভিউটা, এই যে আস্তে আস্তে সূর্য ডুবছে, আর এই যে দেখো। তো চলো এখন যেহেতু বিকেল হয়ে যাচ্ছে, আমাদের হাতের সময় কম আছে, কারণ সন্ধে হয়ে গেলে পাহাড়ি এলাকায় জানো তোমরা যে কীরকম সিচুয়েশন হয়, তো বেশিক্ষণ ওয়েট করবো না। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, কারণ এখান থেকে 1 কিলোমিটার এখন ওপরে উঠতে হবে আমাদেরকে। তো চলো, কিছু কড়াই রয়েছে এখানে। দেখো আমরা ওপরে উঠলাম, ওপরে উঠে একটা মন্দির দেখতে পাচ্ছি। তো চলো দেখি এটা কোন মন্দির আছে। ওপরে উঠলাম, দেখো ওপরের ভিউটা খুবই সুন্দর। আচ্ছা, রাম সীতা, এখানে রাম সীতা মন্দির আছে, রাম সীতা লক্ষ্মণ। আচ্ছা, বজরংবলীও রয়েছেন। এই দেখো, একে দেখাই।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড, আর আমরা এখান থেকেই এখন যাব।
তো দেখো বন্ধুরা, ghatkocha waterfalls হচ্ছে ওই যে দূরে, দেখো তোমাদেরকে দেখাই, এই যে। তো আমরা এখন এখান থেকে যাব, বাট আমরা কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তো একটা রাস্তা এখান থেকে এই যে দেখতে পাচ্ছি, তো চলো এখান থেকে যাওয়া যাক আর গিয়ে দেখি ওখানে পৌঁছাতে পারি কিনা। হয়তো এটাই রাস্তা আছে। এই যে দেখো জঙ্গল বেয়ে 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 এখন যাচ্ছি। ওয়াও, কি সুন্দর ভিউ! ওফ, পুরুলিয়াতেও যে এত সুন্দর মানে সাইট সিন রয়েছে, সত্যি মানে অজানা সবার কাছে। তো চলো যাওয়া যাক। এটাই I think রাস্তা, কারণ এইভাবেই রাস্তা করে দিয়েছে দেখছি। প্লেন সোজা রাস্তা, কোনো রকম কোনো কিছু নেই। আর এটা হচ্ছে তোমার ড্যাম রয়েছে দেখো, মানে কি বলবো। আর এদিক দিয়ে দেখো, এটা হচ্ছে তোমার সূর্য ডুবছে, তার একটা দৃশ্য, তার একটা ভিউ, খুব সুন্দর, মানে ওয়াও ওয়াও বলতে পারো, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে সব ড্যামের জলগুলো কিন্তু ব্লু আকাশি কালার। তো চলো যাই এখন। এখানে কিন্তু এখন কোনো লোকই দেখা যাচ্ছে না বন্ধুরা, একটা লোক নেই। তো চলো একাই যাই, ভয় না পেয়েই একাই যাই, কারণ এরকম দৃশ্য সবসময় কিন্তু দেখা যায় না, এরকম দৃশ্য সবসময় দেখতে পাবো না। তো যখন এসছি তো তখন দেখেই যাব। তো চলো, রাস্তাটা দেখেছো, খুব সুন্দর রাস্তা, কোনো ট্যারা ব্যাকা কিছু নেই, প্লেন রাস্তা। বাট নামার একটা জায়গা তো খুঁজতে হবে, বুঝতে পারছি না। I think এটা তোমরা যখন আসবে এখানে, তোমরা কিন্তু রাস্তাটা ঠিক বুঝতেই পারবে যে রাস্তাটা ঠিক কিভাবে গেছে এখান থেকে। রাস্তাটা কিন্তু, এই ভিউটা তোমাদেরকে একবার দেখাই। Wow, just wow.
না, ওর সামনে যাওয়ার কোনো রাস্তা নেই।
এই তো রাস্তা, এখানেই আছে রাস্তা, এই তো, কিছু করার নেই। এই তো রাস্তা, এই তো রাস্তা, রাস্তা তো আছে একটা, এই তো দেখেছো রাস্তাটা কোথা থেকে কিভাবে ঘোর প্যাঁচ খেয়েছে।
দেখে যেটা মনে হচ্ছে বন্ধুরা, এখানে I think কতটা লোক আসে আমি বলতে পারবো না, বাট এখানে যারা আসে মনে হয় একটু সকালের দিকেই চলে আসে, কারণ এখন একটা লোকও দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না ঠিক। তো চলো যাই। ফাইনালি এখন ঘড়িতে বাজে 4:10। ভিউটা দেখো, শুধু একবার ভিউটা দেখো। এরকম ভিউ দেখে মন ভালো হয়ে যাবে, কিন্তু এরকম জঙ্গলে একা খুব একটা সেফ নয়, তবু আমরা যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা সেই ওপর থেকে এতটা আসলাম, ঠিক আছে, এই ওপর থেকে এতটা আসলাম, বাট এখানে যাওয়ার পরে দেখছি এই যে রাস্তাটা, এই রাস্তাটায় জঙ্গলটা দেখো প্রচণ্ড গভীর, আর দেখে যেটা মনে হচ্ছে যে এখানে যাওয়াটা খুব একটা সেফ নয়। আর ওই যে আমরা জলপ্রপাতটা দেখতে পাচ্ছি, এই যে এখানে I think এইভাবেই এখান থেকে দেখতে হবে। এই যে এখানে দেখো একটা রাস্তা গেছে, এই যে এই রাস্তাটা দিয়েই দেখতে হবে। এটা I think সামনে একদম যাওয়া যাবে না। তো চলো আমি এইভাবেই এখান থেকে তোমাদেরকে দেখাই। জীবনে ফার্স্ট টাইম এরকম একটা অভিজ্ঞতা যে মানে কেউ নেই, জঙ্গলের ভেতরে একা। এই দেখো ভিউ পয়েন্টটা শুধু একবার দেখো। আমরা ওয়াটারফলস দেখে ওপরে উঠলাম। এখন বিকেল অনেকটাই গড়িয়ে, তবে একদম ফ্রন্টে I think যাওয়া যায় না, কারণ এখানে বিকেল হয়ে গেছে আর পাহাড়ি এলাকা মানেই বুঝতে পারছো 4টে 5টা বেজে যাওয়া মানে হচ্ছে এখানে একটা লোকও দেখা যায় না। সেখানে আমরা একা এই ঘন জঙ্গলের মধ্যে ঢুকেছি। তো এখান থেকে আমরা যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখানে যদি তোমরা কেউ আসো এই স্পটটাতে, তো ট্রাই করো যদি একটু আরেকটু মানে বিকেলের থেকে একটু দুপুরে বা একটু সকালের দিকে আসার, তো তাহলে তোমরা একটু ফ্রিলি ঘুরতে পারবে। কারণ আমরা তো এইসব জায়গা অভ্যস্ত নই, কারণ আমরা তো অন্য জায়গায় থাকি।
তো যারা এরকম এখানকার মতো অভ্যস্ত নয়, তো তারা এইসব স্পটে একটু সকাল সকাল ঘুরলে তোমাদের জন্য বেটার হবে, তোমরা ফ্রিলি ঘুরতে পারবে। কারণ দেখো এখানে একটাও লোক নেই, আমরা একা রয়েছি। তো কী আর বলবো, তোমরা বুঝতেই পারছো। তো সেই জন্য আমরা এখন আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা রিটার্ন যাচ্ছি। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো একটু কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো হবে, কারণ আমার বুঝতে সুবিধা হবে যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে কি না। তো সেরকমভাবেই আমি ভিডিও দেবো, আর আরও বেশি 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 অনেক অনেক নতুন নতুন স্পটের ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে আরও বেশি করে ভিডিও দিতে পারি। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আর তোমাদেরকে বলে দিই, আমাদের এই পুরো 11টা স্পট, আজকে আমরা 11টা স্পট একদিনে ঘুরলাম, তার জন্য আমাদের খরচা পড়েছে, মানে গাড়ি ভাড়াতে খরচা পড়েছে 1700 টাকা। তো এই ভাড়াটা যদি তোমরা আরও যদি একটু ভোরবেলার দিকে বা একটু সকাল সকাল, আরও সকাল 6টা 6:30 7টা এরকম টাইমে যদি তোমরা এখানে পৌঁছাতে পারো, তাহলে তোমাদের মানে রেঞ্জটা আরেকটু কম হয়ে যাবে। আর খুব ভালো ঘুরিয়েছে, খুব সুন্দরভাবে গাড়ি চালিয়েছে, সেফলি গাড়ি চালিয়েছে।
বন্ধুরা দেখো সূর্য ডুবছে, বিকেল হয়ে গেছে, আর এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো চলো আমরা স্টেশনের দিকে এগিয়ে যাই এবার।
তো বন্ধুরা দেখো, আমরা ফাইনালি সারা দিন ঘোরার পর আমরা এখন চলে এলাম বরাভূম স্টেশনে, আবার আসলাম। আমরা নেমেছিলাম সকালবেলা 1 নম্বর স্টেশনে, আর এখন আমরা আছি 2 নম্বর স্টেশনে। তো এই 2 নম্বর স্টেশন থেকে 8:05 আমাদের ট্রেন আছে আবার হাওড়া যাওয়ার। তো আমরা একই ট্রেনেই আবার যাব রিটার্ন। তো এখন রয়েছি দেখো হচ্ছে, আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, দেখো এ দেখো এটা হচ্ছে লিফট। তো যারা বয়স্ক রয়েছেন তো তাদের জন্য কিন্তু এই স্টেশনে লিফটের ব্যবস্থাও আছে। তো মানে খুব ভালো জিনিস এটা। তো আমি এখন রয়েছি বরাভূম স্টেশনে, আর আমাদের ট্রেন এখন যেহেতু লেট আছে, মানে লেট নয়, মানে আমাদের যাওয়া লেট আছে, তো সেই জন্য একটুখানি কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ সারাদিন তেমনভাবে কিছুই খাওয়া দাওয়া হয়নি, শুধুই আমরা ম্যাগি খেয়েছি আর বিস্কিট ড্রাই ফ্রুটস এইসবই খাওয়া হয়েছে। তো এখন আমরা রয়েছি, একটু ফ্রেশ হয়নি, সারাদিন প্রচুর ঘুরেছি, খুব সুন্দরভাবে আমরা এক্সপ্লোর করতে পেরেছি প্রত্যেকটা জায়গা। তো বন্ধুরা চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে একদম ভুলো না। তো চলো টাটা, আমাদের 8:05 ট্রেন আছে, তার জন্য আমরা একটু ফ্রেশ হয়ে নিই, একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা হাওড়া যাওয়ার ট্রেন ধরে নেবো। আর একটা জিনিস তোমাদেরকে বলি, যেটা বলা হয়নি, সেটা হচ্ছে আমরা যে একদিনে 11টা স্পট কীভাবে ঘুরলাম, তো সেটার ভিডিও তো তোমরা দেখতেই পাবে। তো দেখে নিও একদিনে কিভাবে আমরা অযোধ্যা পাহাড় ঘুরলাম আর 11টা স্পট ঘুরলাম, তো সেটার সবটাই কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করবো। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর একই দিনে কিন্তু আমি আবার বাড়ি রিটার্ন যাচ্ছি। তো চলো টাটা, আজকে আমরা এখানে থাকবো না, তো আমরা বাড়ি যাচ্ছি। চলো টাটা।